আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বিকেলে নাস্তা হিসেবে এটি পারফেক্ট হিসেবে মনে করি, ব্রেড রিং স্টিক। এই ব্রেড রিং স্টিক কিন্তু বড় ছোট সবারই পছন্দ হবে বিকেলে নাস্তা হিসেবে। চলুন মূল রেসিপিতে চলে যাই।
প্রথমে ইস্ট নিয়েছি দুই চামচ, নিয়ে আমি উষ্ণ গরম পানির ভেতরে আমি এটাকে মিশিয়ে দিয়েছি। খুব ভালোভাবে একটু মেশাতে হবে। বেকিং পাউডার দেড় চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এটাকেও ভালোভাবে মেশাতে হবে। চিনি দিচ্ছি হাফ কাপ, দিয়ে ভালোভাবে মেশাতে হবে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা যে যতটুকু বানাবেন পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। এখন আমার এক ঘন্টা পর ফিরে আসলাম। এক ঘন্টা পর সুন্দরভাবে এটাকে ফুলে উঠেছে, সেটাকে মিক্স করে নিয়েছি। নিয়ে একটু বড় বলের ভেতরে আমি ঢেলে দিচ্ছি। এর ভেতরে আমি আটার খামিরটা বানাবো। একটি ডিম নিয়েছি, ডিমটা একটু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। ময়দা দিয়ে দিচ্ছি, এখানে তিন কাপ ময়দা দেবো আমি। এক টেবিল চামচ তেল দিয়েছি। ময়দার খামিরটাকে আমি খুব সুন্দরভাবে মিক্স করে মেখে নিচ্ছি। সামান্য উষ্ণ গরম পানি দিয়েছি। আপনারা যখন দেবেন আপনাদের পরিমাণ মতো আইডিয়া করে দেবেন। এখন আমার খামিরটা কিন্তু একদম সুন্দর পারফেক্ট রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি দুই ঘন্টার জন্য উষ্ণ গরম জায়গায় আমি ঢেকে রাখবো।
সামান্য পরিমাণ উপর থেকে তেল মালিশ করে দিয়েছি।
ঢাকনা দিয়ে দিচ্ছি দুই ঘন্টার জন্য।
দুই ঘন্টা পর ফিরে আসলাম। সুপ্রিয় দর্শক, দেখুন কতটা সুন্দর করে ফুলে উঠেছে। এটাকে এখন আমি সুন্দরভাবে আবার মেখে নেব।
সুপ্রিয় দর্শক, আজকে আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, আটার খামিরটা কিন্তু আমি সুন্দরভাবে হাতের মাধ্যমেই চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। হাতের মাধ্যমে এটাকে লম্বাটে করে ফেললাম। সুপ্রিয় দর্শক, ঠিক এইরকমের সাইজের মোটা আপনি রাখবেন। এখন আমি একটি ছুরি দিয়ে সুন্দরভাবে স্টিক হিসেবে কেটে নিচ্ছি লম্বাটে করে। এখন আমি দু পিস করে এটাকে বানিয়ে নেব, একটির উপর আরেকটি রেখে সুন্দরভাবে মুড়িয়ে নেব। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু আপনাদের দেখে বুঝে নিতে হবে স্টিকটা আমি কিভাবে বানাচ্ছি। আর দু মাথা আটকানোর জন্য আমি জাস্ট কাঁটা চামচ দিয়ে একটু চেপে দিলাম, ডিজাইনটা সুন্দর আসছে এই কারণে। এরকম আটকিয়ে দেওয়ার কারণ পাটটা পাটে পাটে আর খুলে যাবে না। এভাবে কিন্তু আমি সব কটাই স্টিক বানিয়ে নেব। চলে যাচ্ছি ভেজে যেতে, সব কটাই স্টিক আমার হয়ে গেছে। আগে থেকে চুলায় তেল গরম করতে রেখে দিয়েছি, অল্প আছে এটা ভেজে নিতে হবে। আর উপর থেকে আমি তেল দিয়ে দিচ্ছি উপরে ছিটিয়ে ছিটিয়ে। জাস্ট দেখে আপনাদের বুঝে নিতে হবে আমি এটা কিভাবে ভেজে নিয়েছি। এরকম করে সব কটাই স্টিক আমি ভেজে নেব। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। এটা আপনাদের কাছে আমার জাস্ট একদম নতুন বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, দেখেন কিভাবে ফুলে উঠেছে, কত সুন্দর। আর জাস্ট এত সফট হয়ে এগুলো হচ্ছে যে বলে বোঝানো যাবে না। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমার স্টিকটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার রিং স্টিকগুলো সব কটাই ভাজা হয়ে গেছে। দেখতে কিন্তু কতটা অসাধারণ হয়েছে বলুন তো। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই মজার হবে। সুপ্রিয় দর্শক, এরকমের রেসিপি বাসায় বাচ্চাদের নিয়ে বিকালে নাস্তা হিসেবে তৈরি করে ফেলুন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। নতুন নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।